কি হইল তোর?
দেখছেন?
কি?
সবার হাতের মধ্যে টাচ মোবাইল।
হ্যাঁ।
সবাই যে ছবি তুলবেন, যে ভিডিও করবেন আজকে।
তা তোর কি হইছে?
আজকে যদি তোমরা হামাক মোবাইল কিনে দিলে না হয়, তাহলে আমরা আজকে উলিপুর পুকুর পাড়ের মধ্যে ছবি তুলবার পাইলং না হয়, ভিডিও করে পাইলং না হয়। তোমাক মুই এত করে কং, গো বাবুর আব্বু, মোক এখন মোবাইল কিনি দেও, মোবাইল কিনি দেও।
এই শোন, এই তোর মুখ তো চাপাখেন বন্ধ কর। শোন, মুই তোক কি কং, এইবার মুই ঢাকা যাই, এই ঢাকা থাকি তোর জন্য এখান টাচ মোবাইল আমি কিনি আনমু।
কি মোর অনের হাও, ঢাকা যাবে কোন দিন?
এই, এই, থাকিস, থাকিস, থাকিস। তোর যে ব্যবহার, এতগুলো মানুষের সামনে তার না দেখাইস। চল, মুই ঢাকা থাকি কিনি আনি দেম।
না, মুই ঢাকার মোবাইল নিবের নং। আমার উলিপুরের মধ্যে রংপুর মোবাইল, কথা বুঝছেন?
উলিপুরত তুই অম্পুর মোবাইল পাইস কোটে? অম্পুরের মধ্যে অম্পুর মোবাইল।
নয় গো, শোনো কি কং, রংপুরের মধ্যে রংপুর মোবাইল আছে, উইয়ের শাখা উলিপুরের মধ্যে দিছে, কথা বুঝছেন? তারে আজকে উদ্বোধন হবে। হ্যাঁ। ফির বলে কি সুন্দর বলে ছাড় দিছে, ডিসকাউন্ট, কথা বুঝছেন?
হয় নাকি?
তোমরা মোক ঢাকা থাকি মোবাইল কিনি আনি দিবে চান, মোবাইল এনা যদি নষ্ট হয়, পেরত পুরত হয়, মোক তোমরা ঢাকাত নিয়ে যাও, তোমরা মোবাইল সার্ভিসিং করতে আসছি না 1500-2000 টাকা দেবে।
হ্যাঁ।
অতএব তোমরা মোক এই রংপুর মোবাইল থাকি মোক মোবাইল নিয়ে দাও, কথা বুঝছেন? চলো, আমাকে ওই দোকানত মোক নিয়ে যাও।
আমার বউয়ের ঝগড়ি হইলে হইবে কি, কিন্তু মাথার ঠিকে বুদ্ধি আছে, কথা তো ঠিক।
ওই গোলাম, মুই অত কথা কওয়া বাদ দিয়ে চলো তাড়াতাড়ি, পরে ফির যে ডিসকাউন্ট শেষ হলে ঝামেলা হবে। আসো তোমরা।
মুই না যাং, মুই না যাং।
না, আসো। ও না, মোর সোনা, মোর জাদু, মোর পাখি, মোর ময়না, মোর টিয়া, মোর আদরের পাখি।
আয়, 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 আয়।
মোক রংপুর মোবাইল থাকি কিনি দে, আয়।